হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য Apps create করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলে রাখছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে আছেন তারা এখনই সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ইউটিউব চ্যানেলের জন্য Apps create করতে হলে প্রথমে একটি ব্রাউজারে যাবেন। আমি ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে গিয়ে সার্চ করবেন web to A P K. Web to A P K লিখে সার্চ করবেন। ওয়েব টু এপিকে লিখে সার্চ করলে এরকম আসবে, আপনি এখানে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন। তো এইবার এইরকম আসবে। এবার দেখুন এখানে ইউআরএল, এই ইউআরএল এ আপনার ইউটিউব চ্যানেলে যে ইউআরএলটা আছে সেই ইউআরএল এখানে দিবেন। তো আমি দেখাচ্ছি ইউটিউব চ্যানেলের ইউআরএলটা কোথায় পাবেন। ইউটিউবে যাবেন, ইউটিউবে যাবার পর আপনার চ্যানেল আইকনে ক্লিক করবেন। এবার মাই চ্যানেলে ক্লিক করবেন। মাই চ্যানেলে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। তো এবার থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এবার শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এবার কপি লিঙ্কে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলে আপনার ইউটিউব চ্যানেলের ইউআরএলটা কপি হয়ে যাবে। এবার আপনি ব্রাউজারে যাবেন। ব্রাউজারে গিয়ে গুগল ডট কম এসব সব কেটে দেবেন। কেটে দেওয়ার পর যেই আপনার ইউটিউব চ্যানেলের ইউআরএলটা আছে সেই ইউআরএল পেস্ট করবেন। পেস্ট করে অ্যাপ টাইটেল, এখানে আপনার আপনি যেই নাম দিতে চান অ্যাপটির সেই নাম দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তো আমার নামটি দেওয়া শেষ। এবার দেখুন আইকন, এই আইকনে কি দেবেন? আপনি চাইলে অ্যাপটির আইকন দিতে পারেন। চুজ ফাইলে ক্লিক করে যে কোনো একটি ফটো দিতে পারেন। তো আমি দেব না। এবার ক্রিয়েট মাই অ্যাপে ক্লিক করবেন। ক্রিয়েট মাই অ্যাপে ক্লিক করে একটু অপেক্ষা করবেন।
তো এইবার এইরকম আসবে, আপনারা নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন download your Android package from this link, এখানে ক্লিক করবেন। এবার ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে আপনার যে অ্যাপসটি ক্রিয়েট করলেন সেই অ্যাপসটি ডাউনলোড শুরু হবে। তো একটু অপেক্ষা করবেন, ডাউনলোড হচ্ছে অ্যাপসটি। তো দেখুন আমার অ্যাপসটি ডাউনলোড হয়ে গেছে, দেখুন এখানে। এবার এখানে ক্লিক করবেন। দেখুন আমার অ্যাপসটি তৈরি হয়ে গেছে। এবার ইনস্টল করুন। ইনস্টল করার পর এবার ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করে এবার ওকেতে ক্লিক করুন। ওকেতে ক্লিক করে একটু অপেক্ষা করুন। তো দেখুন অ্যাপসটি ক্রিয়েট হয়ে গেছে। এই অ্যাপসটি আপনি যখনই ওপেন করবেন তখনই আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে তা জানিয়ে দিবেন, আর পরবর্তীতে কি ধরনের ভিডিও পেতে চান সেটি বলে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।